হ্যালো, আমার সমস্ত ভিউয়ার্সদের স্বাগত আজকের নতুন গেমিং ভিডিওতে। আজ আমি নামছি ক্লক টাওয়ারে। দেখতে পাচ্ছ ক্লক টাওয়ারে কত এনিমি আসছে। ও ভিডিওকে তো পুরোটা দেখো, গেম প্লেটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। এখন তো সবাই নামলেই সবাইকে উজি গান দিচ্ছে। তো এখানে এনিমি ফাইট করছে। প্রথমে এই এনিমিটাকে আমি ফিনিশ করে দিলাম। এখানে আরও দুটো তিনটে এনিমি ফাইট করছে, ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। এর উপরে উঠে এনিমিটাকে আমি এই ঘরের উপরে একটা এনিমি গেছে। এই দেখো এনিমিটা ভয় হচ্ছে, গ্লোয়াল মেরেছে। দেখো এনিমিটাকে P90 দিয়ে মেরে দিলাম।
Double takedown.
ক্লক টাওয়ারে অনেক এনিমি এসেছিলো, ঠিক আছে। এখানে ম্যাক্স 7টা নিয়ে নিয়েছি। ক্লক টাওয়ারে এখানে দেখো দুটো এনিমি ফাইট করছে, এটাকে মেরে দিলাম।
Triple takedown.
তো এই কিলটা ওই এনিমিটা ওকে মেরে দিল আর আমি একে মেরে দিলাম। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? কে কে ফ্রি ফায়ার খেলতে ভালোবাসো? সবাই ফ্রি ফায়ার আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে। তো আমি এখন এখানে একটা এনিমি আছে, এনিমিটাকে দেখো কিভাবে মারছি আমি। এ কত headshot, এসে হেডশট দিলাম।
Quadra takedown.
ক্লক টাওয়ারের দিকে যাবো এবার। ক্লক টাওয়ারের দিকে আরো এনিমি আছে, ঠিক আছে। এখানে একটা স্ক্যানার ছিল, স্ক্যানারটাকে আমি ফাঁকিয়ে দিয়েছি। এর ভিতরে হচ্ছে এনিমি আছে। এটা হচ্ছে ডিফেন্স, এই যে ব্লয়টা ডিফেন্স, এটা Maximum বগি বগি দিয়ে মেরে দিলাম।
Penta takedown.
সে এনিমিগুলো ভালো, মানে আমাকে একটা এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছে, ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি একটু ইনহেলার মেরে নিলাম, ঠিক আছে। তো এনিমিটা আমাকে পিছনে পিছনে মারার চেষ্টা করবে। আমি P90 দিয়ে কীভাবে মারছি দেখো এনিমিটাকে। হেডটাকে আপডেট করে নিলাম। এইদিকে এনিমিটা এসে মারতে, বগি বগি এনিমিটাকে মেরে দিলাম।
Unstoppable.
এনিমিটা সোজা লবিতে চলে গেল। কোকাল আমার কিল হয়ে গেছে 6টা, এখনো 27 জন বান্দা, মানে 27 জন এখন এনিমি আছে। একজন ড্যামেজ চেষ্টা করছিল। তারপরে এনিমিটা যে কোথায় গেল খুঁজে পেলাম না। ও ও পরে আবার দেখি উপর থেকে উঠেছে এনিমিটা। এনিমিকে কি হয়তো ড্যামেজ দিয়েছিল। এখানে দেখবে এসে মেগি মারছে, দেখবে আসবে একটু পরে। ওই কই দেখো, এইবার দেখো এনিমিটা চলে এসেছে, মেগি মারছে।
Rampage.
আমি এদিকে বসে দাঁড়িয়ে আছি, ও কিন্তু জানে না। ওকেও মেরে দিলাম।
প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? এখানে একটা এনিমি জোনের থেকে যাচ্ছিলো, এনিমিটাকে ওয়াকি ওয়াকি দিয়ে 106 আর আগে 79 ড্যামেজ দিয়ে মেরে দিলাম। একটু মুভমেন্ট দেখে নিলাম। তারপরে এখানে একটা মেয়েকে একটু মারবো ভাবছি, তার মেয়েকে আর মারতে হলো না। সামনে দেখবো আরেকটা এনিমি আছে, এনিমিটা আসছে, এনিমিটাকে 81, 97, 76 আর লাস্টে 98 দিয়ে এনিমিটাকেও মেরে দিলাম। তাহলে আমার 9টা কিল হয়ে গেছে, আর টোটাল বেঁচে আছে 8 জন। তো জোনটা পড়েছে তোমার ভীমা শক্তিতে। এখানে এনিমি আছে, এনিমিগুলোকে দেখো কিভাবে মারছি দেখো শুধু। বন্ধুরা, তোমরাও কে কে বিয়ার ট্যাঙ্ক খেলতে ভালোবাসো তারা কমেন্ট করবে, ঠিক আছে? এখানে একটা এনিমি এই গ্রামটাকে ফাঁকি দিয়েছে, যে দেখতে পাচ্ছ সাদা ধোয়া বেরোচ্ছে। আর এই পিছনের দিকটা একটা এনিমি আছে, ওকে দেখো P90 দিয়ে বকে বকে মেরে দেবো। আর টোটাল বাকি আছে 7 জন, মানে 7 জন, আমাকে বাদ দিয়ে আর 6 জন বাকি আছে। দেখো এখানে ফাইট হচ্ছে, এদিকে একটা এনিমি আসছিল, আমি এখানে একটু ক্যাম্প করলাম, কারণ এখনো 4 জন আছে তো বুয়াটা নিতে হবে। দেখো ওই দেখো একটা এনিমি আসছে এদিকে, এদিকে গিয়ে ওদিকে চলে গেছে, ওই যে ওদিক থেকে যাচ্ছে। এই যে আমাকে একটু ড্যামেজ দিল, আমিও ড্যামেজ দিলাম, কিন্তু সেটা মরলো না। আর একটা গুলি লাগলো মরে যেত হয়তো। আমরা সে মেয়েটিটা মেরে নিই। আমার দেখো ক্যারেক্টার কম্বিনেশনের মধ্যে আছে মারো, সেটা ড্যামেজ বাড়িয়ে দেবে। তারপরে আছে একে বকে বকে দিয়ে মেরে দিলাম। খুব দুঃখ লাগলো, ম্যাচটা আমি বুয়া নিতে পারিনি। এত এত 11টা কিল করেছে, এই যে উকং হয়েছে, এই ম্যানটা আমাকে মেরে দিল লাস্ট।